এক কিশোরীর জীবন মৃত্যুর লড়াই, চিকিৎসা ব্যর্থতা নাকি আর্থিক অক্ষমতা? সপ্তম শ্রেণীর ছাত্রী ইয়াসমিন বেগম মজুমদার বর্তমানে কোমা অবস্থায় শয্যাশায়ী। প্রায় 6 মাস আগে মাথায় অসহ্য যন্ত্রণা অনুভবের পর থেকে চিকিৎসার জন্য তার পরিবার বারবার হাসপাতালে ছুটেছেন। গুয়াহাটি জিএমসি ও শিলচরের দুটি বেসরকারি নার্সিংহোমে তিন দফা অস্ত্রোপচার হয়েছে ইয়াসমিনের। চিকিৎসকদের পরামর্শে এই অস্ত্রোপচারগুলি করা হলেও কোনো উন্নতি হয়নি, বরং তৃতীয় অস্ত্রোপচারের পর থেকেই কোমায় চলে যায় ইয়াসমিন। মালুগ্রাম গার্লস হাই স্কুলের ছাত্রী ইয়াসমিনের বাড়ি দুধপাতিল ষষ্ঠ খণ্ডে। তার পিতা কবির হোসেন চৌধুরী একজন অটো চালক। ইতিমধ্যে প্রতিবেশীদের সহায়তায় চাঁদা তুলে প্রায় 2 লক্ষ টাকার চিকিৎসা ব্যয় করা হয়েছে। বর্তমানে চিকিৎসকরা আবার অস্ত্রোপচারের পরামর্শ দিচ্ছেন, কিন্তু পরিবারের পক্ষে আর্থিকভাবে তা অসম্ভব। একটি সাংবাদিক সম্মেলনে ইয়াসমিনের দাদু আবুল হোসেন মজুমদার কাতর আর্জি জানান, এই শিশুর জীবন বাঁচাতে প্রশাসন ও সমাজের সহানুভূতি একান্ত প্রয়োজন। চিকিৎসকদের প্রতিও মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। এছাড়াও সম্প্রতি জিরিবামের এক রোগীর চিকিৎসা সংক্রান্ত বিতর্কের প্রসঙ্গ টেনে এলাকার বাসিন্দারা সন্দেহ প্রকাশ করেছেন, ইয়াসমিনের ক্ষেত্রেও চিকিৎসাগত গাফিলতির ঘটনা ঘটেছে কিনা তা তদন্ত সাপেক্ষ বলে মত প্রকাশ করেছেন অনেকে।
হোসেন মজুমদার, কবির হোসেনের বাবা। আর যে রুগী আমার ইয়াসমিন বেগম মজুমদার, তার দাদু আমি। আজকে 1.5 বছর থাকি যে আমরার বাচ্চা লইয়া এক সমস্যা, তার ব্যায়ামটা শিলচর কৃষক যেখানে হসপিটাল, মেডিকেল সেডিকেল সব কিছু আমরা দেখাইয়া দেখলাম এটা যে বাইরে লইয়া যেতে লাগব। তখন আমরা করলাম কিতা, গৌহাটিত লইয়া গেলাম। হ্যাঁ, এপ্রিলের 9 তারিখ, হ্যাঁ, এই বছর। তে জিএমসিত লইয়া যাওয়ার বাদে জিএমসি আমরা ইমার্জেন্সিত ভর্তি ভর্তি করার বাদে দেখা যায় ডাক্তার সব জমছে, জমিয়া কইল তোমার বাচ্চার রোগ, হ্যাঁ, ইমিডিয়েটলি অপারেশন করতে লাগব। তোমার বাচ্চার রোগটা হইল মাথার মধ্যে জল হইছে, এই জলটা প্রত্যেক মানুষের থাকে, তার জলটা ব্লক হয়ে গেছে, কই চোট পাইছে, হ্যাঁ, তারে অতি সত্বর এটা অপারেশন করতে লাগব। হ্যাঁ, আমি বললাম, ঠিক আছে স্যার, যারা সুস্থ হয়ে করেন। হ্যাঁ, তারা তো আমরা আর যে বাচ্চা সুস্থ করিয়া কইছিল না, ইমার্জেন্সি কইছে। হ্যাঁ, তখন আমরা এটা তো রাজি পাইছি, পাইয়া দশ দস্তখত মারছি, মারার বাদে দেখা যায় তারা অপারেশন করছে, করার বাদে আমরারে 4 দিন পরে আমরা ছুটি দিয়া দিছে। হ্যাঁ, 14 তারিখ আমরা ছুটি দিছে, এপ্রিলের 14 তারিখ আমরা ছুটি দিয়া দিছে। দেওয়ার বাদে যাই হোক, আমরা বাসাত লইয়া আইলাম। বাসাত লইয়া আইয়ার বাদে আমার বাচ্চা সুস্থ আসলো বা চলাফেরা করছে, হ্যাঁ, 1.5 মাস। 1.5 মাস বাদে দেখা যায় আবার এই রোগটা দেখা দিল, বাচ্চার অশৃঙ্খলা করে, বিষ বেদনা করে। তখন আমরা কিতা করলাম, আর তো কইলাম গুয়াহাটি যাওয়ার কাম নাই, এখন আমরা এটা আমরা ওইখানেও দেখি। তে দেখা যায় উকিলপট্টিত ডাক্তার নাম কিতা?
স্যারর অনো গেলাম, যাওয়ার বাদে তাইন আমরারে অ্যাডমিশন দিলা সাউথ সিটিত। হ্যাঁ, সাউথ সিটিত দিলা, অ্যাডমিশন দিলা সাউথ সিটিত। সাউথ সিটিত যাওয়ার বাদে দেখা যায় তাইন আমরারে পরীক্ষা করলা, সিটি স্ক্যান করলা, কিতা করলা, সব রিপোর্ট করলা, ব্লাড টেস্ট করলা, করিয়া দেখলা যে এই পাইপলাইনটা দেখা যায় সরি গেছে। কইলা পাইপলাইনটা সরি গেছে, আবার অপারেশন করতে লাগবো। হ্যাঁ, তে আমরা কইলাম, "স্যার, অপারেশন আবার করতে লাগবো, কেমনে ডুলিল এটা?" তা বললা, "না, এটা <coughs> ডুলি গেছে, ঠিক আছে, আসিছইন তাইন।" হ্যাঁ, তে তা বুঝা গেছে তাইন খুব ভালো করবা। তার বাদে কিতা করলাম, তান ডিসিশন আইলাম। তে তাইন কইলা, সাউথ সিটি, জীবনজ্যোতিত করতা অপারেশনটা, সাউথ সিটিত এই মেশিনটা নাই। হ্যাঁ, তে এখন আমরা বললাম, "ঠিক আছে স্যার, আচ্ছা করইন।" তখন তান কিতা করলা, তাইন জীবনজ্যোতিত করলা, করার বাদে দেখা যায় আমরারে একদিন রাখিয়া তাইন আমরারে ছাড়ি দিছইন। যাই হোক, আমার বাচ্চাটা সুস্থ, পুরা না হইলে একটু মানে সুস্থ আসলো 15 দিন পর্যন্ত। হ্যাঁ, সুস্থ আসলো আমার বাচ্চা। তখন আবার বেদনাটা আরম্ভ হয়ে গেল, বাচ্চার অশৃঙ্খলা শুরু হয়ে গেল। শুরু হওয়ার বাদে আবার তার গেছে গেলাম, বলে, "স্যার, এটা কিতা হইল স্যার, আবার তো শুরু হয়ে গেল।" তে ও কইলা, "আচ্ছা, কিতা করো, তুমি তাইন সাউথ সিটি যাও, গিয়া সাউথ সিটি গিয়া ভর্তি হও।" ও লেখিয়া দিলা, তাইন আমরা গিয়া ভর্তি হইলাম। ভর্তি হওয়ার বাদে তাইন সিটি স্ক্যান করলা, করার বাদে দেখা যায় আবার কইলা পাইপলাইনটা ডুলি গেছে। আমরা, "স্যার, এটা কেমনে হইব? তে আগে একবার, হ্যাঁ, আপনি তো বুঝিয়া করতে আসলো এটা, হ্যাঁ, এটা ডুলি গেল।" হ্যাঁ, তখন তাইন আমারে কইলা, হ্যাঁ, "না, এটা তো অই যায়, আচ্ছা ঠিক আছে, আবার আমি করে দিব, সাউথ সিটিত আবার আমি এটা করে দিব, আর হইতো না", বুঝলেন? কওয়ার বাদে দেখা যায় আমরা কিতা করমু, তে সাউথ সিটিত আবার তাইন কইলা 20 তারিখ, আবার সাউথ সিটিত ও মাসের 20 তারিখ তাইন সাউথ সিটিত রবিবার আসলো, তাইন করলা। করার বাদে দেখা যায় বাচ্চার তো সেন্স আইলো না, বা বাচ্চা কোনো একটু লড়াচড়া করছে, করার বাদে তাইন বলে, "যাও গিয়া, আর কিতা করতা, হ্যাঁ, বাসায় যাও গিয়া", মেডিসিন লেখি দিলা। দেখার বাদে দেখা যায় বাচ্চা বাসাত আওয়ার বাদে দুইটা চিক দিছে রাত্রে, দেওয়ার বাদে দেখা যায় বাচ্চা অজ্ঞান হইয়া পড়ে রইছে। হ্যাঁ, বাচ্চা কোনো কিছু খায় না, অজ্ঞান হইয়া পড়ে রইছে কোমার মতন। হ্যাঁ, বাচ্চা ওদিক থেকে সদিকে সরে না, হ্যাঁ, একদম সিধা কোমার মতো পড়ে রইছে। পড়ার বাদে দেখা যায় আমরা কিতা করা যায়, গেলাম স্যারের গেছে আবার। হ্যাঁ, তে স্যারে কইলা, "এক কাজ করো, হ্যাঁ, অ্যাডমিশন করো সাউথ সিটিত।" করলাম সাউথ সিটিত অ্যাডমিশন। করার বাদে তাইন আবার সিটি স্ক্যান দুইটা করছেন। হ্যাঁ, ও কোমা হিসাবে দুইটা সিটি স্ক্যান করছেন, করার বাদে দেখা যায় বাচ্চা, হ্যাঁ, আর তাইন কইলা যে না, নাকের দিন লত লাগাইছে, লাগাইয়া তারা খানি উনি দিছে। কইলা যে বাচ্চাটা আবার ডুলি গেছে, সরি গেছে, আবার অপারেশন করতে লাগবো। আমি বললাম, "স্যার, কিতা কইন আপনি, ও কোমা হিসাবে বাচ্চারে কীরকম আপনি অপারেশন করতা? হ্যাঁ, এটা কিতা মনে করলা আপনারা? হ্যাঁ, এটা না স্যার, আর হইতো না, আর আমি অপারেশন করতাম না।" তে তাইন কইলা আমারে কিতা করতা, তে করতায় না, তে কিতা করবা, বাসায় যাও গিয়া। হ্যাঁ, ও মেডিসিন লেখি দিছইন, আর ও কোমা হিসাবে আমার বাচ্চা আনি ও বাসাত তাইন দিয়া দিছইন। দেওয়ার বাদে দেখা যায় আমার বাচ্চা আজ পর্যন্ত কোমাত রইল। হ্যাঁ, আজকে 20 তারিখ থাকি আজকে হইল 1 তারিখ, আমার বাচ্চা কোমাত আছে, না ডাইনে লড়ে, না বাউয়ে লড়ে, না কিছু হয়। হ্যাঁ, ও কোমাত পড়ি রইছে। আমি স্যারকে জিগাইলাম, "স্যার, কিতা করতাম স্যার আমি এই অবস্থাত?" হ্যাঁ, তাইন আমারে রিপ্লাই দিলা, "আমি তো চেষ্টা করছি।" তো এরকম আমার ইগু কিতা পুতুল পাইলা না কিতা, বারবার কাটতা আর বারবার দিতা। হ্যাঁ, এটা তো পুতুলের মতো তাইন কাটছইন। হ্যাঁ, কাটিয়া আজ আমার বাচ্চাটারে, জীবনটারে নষ্ট করি ফেলাইছইন। এখন যে আমরা বাইরে যেতাম, এই মতো আমরা ক্যাপাসিটি নাই। আর তানরে আমি কইছি 2 নম্বর অপারেশন করতে সময় কইছি, "স্যার, এই পয়সাটা গ্রামের মানুষে তুলিয়া আপনারে পয়সাটা দিছে, আপনি চিন্তা করবা এটা। এত গরিব একটা অটো চালায় বাবায়, কীরকম পরিবারটা এত পয়সা কড়ি হ্যান্ডেল করে, ঋণ টিন মানুষে সাহায্য করতা, তে কিলা কিতা স্যার?" এখন আমরা ডাক্তারে যেটা কইন সেটা আমরা শুনতে লাগে। হ্যাঁ, তারার ভাষা যদি আমরা শুনি না, কইব তুমি ডাক্তার হয়ে গেছো। হ্যাঁ, আমরা যেটা কইয়ার ওটা করইন। এই কোয়াত গিয়া দেখা যায় যে আমার বাচ্চাটার জীবনটা নষ্ট। এখন যে আমি বাইরে যেতাম, এর মধ্যে আমার ক্যাপাসিটি নাই। হ্যাঁ, ও আমরা বাচ্চাটা কোমাত পড়ে রইছে।